ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গর্ব সমাজ গর্ব দেশ, মানবতার বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে ভোলায় হতদরিদ্র, গরিব দুঃখী ও শীতার্তদের দুইশত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন ভেদুরিয়া ইউনিয়ন সমাজ কল্যাণ সংস্থা। শুক্রবার সাতাশে ডিসেম্বর ভেদুরিয়া ইউনিয়নে অসহায় ও দুস্থদের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। ভেদুরিয়া ইউনিয়ন সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাকসুদুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক মোহাম্মদ পিয়াস মাহমুদ, অর্থ সম্পাদক মোহাম্মদ বেল্লাল, প্রচার সম্পাদক মোহাম্মদ নুরুনবী, কার্যনির্বাহী কমিটির সদস্য শুভ্র দেলোয়ার হোসেন, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ আওলাদ, মোহাম্মদ ফুরকান সহ আরও অন্যান্যরা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অলিউল্লাহ master, Mohammad Jahangir doctor, Mohammad Harunur Rashid, Mohammad Kamrul Hasan master, Mohammad Sirajul Islam master, Mohammad Monirul Islam master, Mohammad Alauddin, Mohammad Zakir Hossain, Mohammad Newaz Sharif সহ আরও অনেকেই। অতিথিদের বক্তব্যে বক্তারা বলেন,
ভেদুরিয়া ইউনিয়ন সমাজ কল্যাণ সংস্থা একটি ভালো সংস্থা। তারা বিগত বছর থেকে শীতবস্ত্র এবং ঈদে বিভিন্ন সামগ্রী এবং রমজান ইফতার দিয়ে আসছেন। এই সংস্থাটি এতদিন রেজিস্ট্রেশন হয়নি, গত কয়েকদিন আগে রেজিস্ট্রেশন পেয়েছেন।
সবাই কিন্তু কম্বল কিনতে পারে না আর্থিকের জন্য, সেখানে আমরা কিছু গরিব ও অসহায় মানুষের মাঝে আমরা আজকে কম্বল বিতরণ করছি।
জেকে বসা এই প্রচণ্ড শীতে রাতের আধারে অসহায় মানুষের ধারে ধারে গিয়েও শীতবস্ত্র বিতরণ করেছেন প্রতিষ্ঠানটির সদস্যরা। এ সময় তারা বলেন,
ভেদুরিয়া ইউনিয়ন সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমরা বিগত তিন চার দিন যাবৎ কম্বল বিতরণ করে যাচ্ছি। ভেদুরিয়া ইউনিয়ন সমাজ কল্যাণ সংস্থার একটাই উদ্দেশ্য, যাতে আমরা মাদক নির্মূল করতে পারি, বাল্য বিবাহ নির্মূল করতে পারি।
বর্তমানে ভোলা জেলায় প্রচুর পরিমাণ শীত। এখন এই শীতে আমরা এতিম ও রিক্সা চালা ও মাদ্রাসায় অসহায় বাচ্চাদের মাঝে শীত বস্ত্র দিতেছি। আরও ফেব্রুয়ারি ও জানুয়ারি পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
এদিকে কম্বল পেয়ে খুশিতে আত্মহারা শীতার্তরা।
এই শীতে কোনো কম্বল টম্বল পাই না, অন এই রাতে একটা কম্বল দিয়া গেছে, আমি খুশি হয়েছি, আপনাকে জন্য দোয়া করি।
আমাদের দেশে প্রচুর পরিমাণ শীত পড়তেছে, আমরা শীতের জন্য গাড়ি গুড়ি চালাইতে কষ্ট। আমাদেরকে একজন একটা কম্বল দান করছে।
নদী নালা তো খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা, অত্যন্ত শীত। এই শীতের ভিতরে যে কম্বলটা পাইছি।
পরি শীতে খুব কষ্ট, আল্লাহর রাস্তায় একটা কম্বল দিয়ে গেছে, আমরা খুব খুশি।